অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করা যায় এই প্যান্ডেল। ও উপরটা দেখো ভাই, উপরে গোলাকৃতিটা চারিদিকে পুরোটা কিন্তু ঠাকুর, একদম ঠাকুর।
এটা কিন্তু পুরো প্যান্ডেলের যে বাইরে থেকে যে ভিউটা সেটাই আপনাদেরকে দেখালাম।
সেরা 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 প্যান্ডেল, মন ছুঁয়ে গেছে ভাই, মন ছুঁয়ে গেছে আমার। কিন্তু চারি সাইডের ভিউ, মানে একদম প্রথম থেকে এই সাইডে কিন্তু ছোট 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 করে মন্দির, মন্দিরগুলো জাস্ট অমায়িক করেছে, অসাধারণ কাজ। এবং এখানে কিন্তু একদম বড় যে গেটটা নীলকণ্ঠ ধাম, সেটার কিন্তু মানে কত সুন্দর স্ট্রাকচারটা একবার দেখো, কত সুন্দর ডিজাইন। তারপরে কিন্তু আবার এদিকটা কিন্তু আবার ছোট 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 করে ছোট ছোট যে মন্দির রয়েছে তার মধ্যে কিন্তু শিবলিঙ্গ এখানে আছে। এবং এটাতেও দেখা যাক, প্রথম তার তো শিবলিঙ্গ আছে, ও মানে প্রত্যেকগুলোতে কিন্তু শিবলিঙ্গ আছে। এখানেও শিবলিঙ্গ, এখানে একটা গণেশ, মানে সব ঠাকুরগুলোকে উফ, খুবই সুন্দর, খুবই সুন্দর। একবার শুধু দেখো এই প্যান্ডেলটা কিন্তু একদমই মিস করো না। এই দেখো এখানে এই যে রাউন্ডটা দেখো, রাউন্ডটা কত সুন্দরভাবে বানিয়েছে এবং পিলারগুলো অসাধারণ সাজিয়েছে, অসাধারণ সাজানো। এবং তারপরে কিন্তু এই দিক দিয়ে হবে তোমাদের এন্ট্রি গেট, যেখানে মায়ের মুখমণ্ডল কিন্তু চারি সাইডেই আছে। এই জায়গাটাও বাদ দিলে চলবে না, এমন কোনো জায়গা নেই, মানে উপরটা পুরো ঠাকুর দিয়ে একদম ছোটো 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 ঠাকুর দিয়ে কিন্তু পুরো রাউন্ডটা করা হয়েছে, কিন্তু পুরো পরপর পরপর ময়ূর দিয়ে সাজানো হয়েছে। তার নিচেও কিন্তু খুবই সুন্দর, সত্যিই আমার জাস্ট মন ছুঁয়ে নিয়েছে। এখানটা শুধু একবার মায়ের মুখটা দেখো, কতটা সুন্দর সুন্দর মুখমণ্ডল কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরকম কিন্তু চারটে এখানে আছে, একটা মুখমণ্ডল এখানে একটি আর এখানে একটি। তারপরে এই যে এই দিকটা, আমি তো বুঝতেছি না কোন দিকটা এন্ট্রি গেট, এইদিকে একটা গেট, এটা একটা গেট, আবার এইদিকে একটা গেট, এইদিকেও সেরকম পরপর পরপর ঠাকুর, গণেশ ঠাকুর আছে। এবং এখানেও কিন্তু তাই পরপর পরপর একদম ঠাকুর। এটা রাতের বেলায় যখন লাইটিং জ্বলবে ভাই, আরও সুন্দর লাগবে। নীলকণ্ঠ ধাম কিন্তু তোমরা দর্শন করে যাও, তাহলে মন ছুঁয়ে যাবে, মনে হবে যে একটা প্যান্ডেল দেখলাম, সত্যিই দেখলাম। যে বলছে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু নাকি জল দিয়ে ভর্তি করা হবে এবং ফোয়ারা হবে, এবং তার মধ্যে কিন্তু মাছও ছাড়া হবে। মানে কতটা সুন্দর লাগবে একবার ভাবো। তো আপনাদেরকে এতক্ষণ ধরে যে মণ্ডপটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু পশ্চিমবঙ্গের কালনা, যেখানে আর কি সরস্বতী পুজো বিখ্যাত। মানে যেমন সব জায়গায় যেমন দুর্গা পুজো কোনো জায়গায় বিখ্যাত, কৃষ্ণনগর যেমন জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, সেরকম কিন্তু কালনায় সরস্বতী পুজো বিখ্যাত। সেই কালনার পুজো দেখাচ্ছিলাম। এদিকে যে 108 যে শিব মন্দির আছে, এটা কালনার প্রত্যেকজন চেনে এবং টোটোওয়ালাকে বললে নিয়ে আসে, খুব বেশি 15 থেকে 20 টাকা নেবে কালনা স্টেশন থেকে। তারপরে কিন্তু ভাবেন একবার এইটুকু এসে কত সুন্দর একটা মন্দির কিন্তু আপনারা ভিউ, মানে এই যে ভিউটা তখনই পাবেন। মানে কষ্ট না করলে যেমন কেষ্ট মেলে না কথায় আছে, তাই একটু যদি আপনি নাই আসেন, যাদের তো কালনায় বাড়ি তাদের তো ভাই মজাই মজা, কিন্তু আপনি যদি একটু নাই আসেন তাহলে আর কি করলেন। আপনার চোখকে তো নতুন কিছু দেখান এবং নিজে তো নতুন কিছু অনুভব করেন, মানে 13টা পুজো 12 মাসে 13ই পার্বণকে এক জায়গায় কাটালে হবে? 13 জায়গায় তো বন্ধু কাটাতে হবে। তো ঠিক আছে, এরকম আর যদি না আসতে পারেন তাহলে তো আমার ক্যামেরা আছে, আমি তো আসছি কাল না, আবার দেখাবো আপনাদেরকে পুরো ভিডিও। তো ঠিক আছে, এরকম প্রথম নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটা ক্লিক করে দেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে
বছর যোগীপাড়ার নিউ নতুন সংঘের বিশেষ আকর্ষণ 52 ফুটের সরস্বতী প্রতিমা, যেন বড় নয় বিশাল বড় মাতৃ প্রতিমা। এখানে কিন্তু 52 ফুটের সরস্বতী প্রতিমা হয়েছে। একটা হাঁসের যা হাইট, সেই হাইটে কিন্তু একটা বড় সরস্বতী হয়ে যায়। এখনও তো রঙের কাজ সম্পূর্ণ হয়নি, রঙের কাজ সম্পূর্ণ হলে আরও অপরূপ সুন্দর লাগবে। আর এটার মেন লোকেশন হলো যোগীপাড়ার, কারণ আম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। ওখান থেকে যোগীপাড়ার মোড়ে নামলেই 1 মিনিট হেঁটে গেলেই তোমরা দর্শন পেয়ে যাবে। এবং তোমরা অবশ্যই এসো এবং এখানকার ঠাকুরটা দেখো এবং কেমন লাগছে তা জানিও।
কালনায় অগ্নিবীণা ক্লাবের কিন্তু বিশেষ আকর্ষণ হলো এক টুকরো পুরুলিয়া। সেই এক টুকরো পুরুলিয়ার এই যে ওদিকটা শুরু হচ্ছে, আমি এই মাঠের এই জায়গাটায় আছি। তো এই এক টুকরো পুরুলিয়ায় কেমনভাবে সেজে উঠছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। কিছুদিন পরেই কিন্তু বাগদেবীর আরাধনা, তাই কিভাবে শুরু হচ্ছে না হচ্ছে, আর কিন্তু সপ্তাহ নাই, আর মাত্র 4 থেকে 5 দিন বাকি আছে। তাই কিভাবে কি হচ্ছে না হচ্ছে, ভিতরের মণ্ডপ সজ্জিত হচ্ছে সেটাই দেখো, চলো দেখতে থাকো। যে পুরুলিয়া রূপে যে সেজে উঠছে অগ্নিবীণা ক্লাবটা, সেটার কিন্তু পুরো সামনেরটা যে ছোট ছোট যে বাঁশগুলো হয় ওটা দিয়ে কিন্তু স্ট্রাকচারটা বানানো হয়েছে, এবং সাইডগুলো তাই বেতের মতন, মানে বাঁশগুলোকে কেটে কিন্তু ওই স্ট্রাকচারটা বানানো হয়েছে। আর উপরে একদম টপে দেখো, টপ ভিউটা কিন্তু ফুল টুল দিয়ে বানানো হয়েছে। এখানে যে সামনের গেটটা, সেই গেটটা কিন্তু পুরোটা এখানে ফুল দিয়ে এইভাবে তৈরি করা হয়েছে, এবং গেটটা এখানে একটা গোল এরকম একটা স্ট্রাকচার করা হয়েছে, এবং সাইডটা কিন্তু পুরো খড় দিয়ে, খড় আর কাপড় দিয়ে কিন্তু জড়িয়ে জড়িয়ে বেঁধে এখানে সাপের মতন কিন্তু পুরো চারি সাইডটা কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং তার মধ্যে কিন্তু পুরুলিয়ার যে ছৌ নাচের যে ডিজাইন বা সেই ডিজাইনগুলো কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। স্ট্রাকচারটাই যদি এত সুন্দর লাগে তাহলে ভাবো একবার পুরো কাজটা কমপ্লিট হলে কতটা সুন্দর লাগবে। ভুট্টার ছাল দিয়ে এগুলো বানানো হয়েছে, দারুণ দারুণ অসাধারণ। মানে যে ঢোলের যে সামনের দিকটা কিন্তু ভুট্টার ছাল টাল এগুলো দিয়ে বানানো হয়েছে, মানে সত্যিই খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। এখন তো ভিতরে আছে, তোমাদের তো ওটা দেখাচ্ছি। কিন্তু ডালে দেখো পুরোটা কিন্তু ডালে, পুরোটা কিন্তু এই সাইডটা ডাল, এবং এর উপরগুলো কিন্তু এই যে খড় আর সুতো দিয়ে, খড় আর সুতো দিয়ে বেঁধে বেঁধে কিন্তু উপরে স্ট্রাকচারগুলো করা হয়েছে। এখানে যে পুরুলিয়ার যে বিখ্যাত যে ছৌ নাচের যে ডিজাইন, সেটা হলো একদম মেন স্ট্রাকচার যেখানে ঠাকুরটা থাকবে। তাও ঠাকুরটার পিছনে দেখো, উপরটা দেখো, উপরটা দেখো সব নাচের যে দৃশ্যগুলো সেগুলো ছোটো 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 করে কিন্তু তুলে ধরা হয়েছে। আর ওগুলো কিন্তু খড় আর যেমন ডিজাইন, এ দেখো উপর থেকে কিন্তু এরকম ঝুলপির মতন ঝুলছে। এবং মেনলি এখানে যে কাগজ দিয়ে ডিজাইন করে এবং এখানে যে ছালগুলো দিয়ে যে দুটো পাশে কিন্তু দুটো তাল গাছ বানানো হয়েছে এবং দুজন কিন্তু এখানে নিচে বসে আছে, এবং পুরোটা একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। আর এই দেখো এই গেটগুলো, এগুলো কিন্তু পুরো ছাল দিয়ে, দেখছো পুরো ছাল দিয়ে কিছু কিছু এখানে ছবি আঁকা হয়েছে, যে ছৌ নাচের যে দৃশ্যর যে ছবি, সেই ছবিগুলো কিন্তু এখানে রাখা হয়েছে পুরো সাইডটাতে।
দেখতেছি এখানেও কিছু ছবি, কাজ টাজ চলছে বাইরে, মানে পুরো একটা খড় দিয়ে যে ঝালানিটা হয়, মানে খড়ের যে মানে কাঁচা বাড়িগুলো হয়, উপরে কিন্তু ডিজাইনগুলো পুরো একদম তাল পাতা তাল পাতা তাল পাতা করে করেছে। আর এইখানটায় কিন্তু ঠাকুরটা থাকবে মেনলি। অবশ্যই তোমরা কালনা এলে কিন্তু এই মণ্ডপটা অগ্নিবীণা ক্লাবের কিন্তু এক টুকরো পুরুলিয়াটা অবশ্যই দর্শন করে যেও। ক্লাবের কিন্তু যে ম্যাপ, সেই ম্যাপটা কিন্তু আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারবা, ঠিক আছে। তো এটা কিন্তু এখন বর্তমানে আছি কালনায়, আমাদের মুর্শিদাবাদ থেকে কালনা খুব বেশি দূর না, হয়তো 2 ঘন্টার দূর। তো 2 ঘন্টা তোমরা অবশ্যই কালনাতে আসো। আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর, মানে তো তুমি তো একটা প্যান্ডেল দেখলে, এখন এরকম বহু প্যান্ডেল আছে, কারণ এই ভিডিওটা দুটো পার্ট হবে, এটা প্রথম পার্ট, এরপর একটা দ্বিতীয় পার্ট, সেই পার্টটাও দেখো, কারণ এখানে এত সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়, জাস্ট অসাধারণ। তোমরা অবশ্যই এসো এবং তোমাদের গুগল ম্যাপ সব সব বলে দিলাম। আর খুব বেশি এখান থেকে টোটোতে ওই 15-20 টাকা নেবে হয়তো স্টেশন থেকে, তার থেকে বেশি নেবে না, কারণ আমি তো ভেঙে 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 আসছি, কোথাও একটা নেমেছি, তারপরে এখানে কিছু কিছু তো আমি হেঁটে, এখান থেকে কাকু বললো ত্রিধারা তুমি হেঁটে যেতে পারবে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে দেখো, তাহলে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিওর কিন্তু আপডেট পেয়ে যাবা।
বারোয়ারি যে মণ্ডপটা আছে তার কিন্তু পুরো অপোজিট সাইডে, এখানে পুরো সামনেটা পুরো সাইড থেকে দেখালে বুঝতে পারবে, এখানে কিন্তু কাশী বিশ্বনাথ মন্দির খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে। এখানে কিন্তু যে পিলারগুলো, সেই পিলারগুলোর একবার ডিজাইনগুলো দেখো। শুধু একবার দেখো কাশী বিশ্বনাথ মন্দিরটা খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে, একদম উপরে সোলার কাচ টাচ দিয়ে তৈরি হচ্ছে, মানে বিশালই বড়, হয়তো মিডিল থেকে এন্ট্রি পয়েন্ট হবে। এখানে যে পিলারগুলো আছে পিলারগুলো কিন্তু দারুণভাবে ডিজাইন করা হয়েছে, আর বিশালই বড় বলতে।